হাই বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলেই সুস্থ এবং ভালো আছো। আমি সোমা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। আর দেখো, আজকের ব্লগটা কিন্তু আমি স্টার্ট করেছিলাম মামাদের বাড়ি থেকে। তো দেখতেই পাচ্ছ মামাদের বাড়িতে এসেও কিন্তু আমি চলে এসেছিলাম রান্নাঘরে সকালের চা বানাতে। আর একদিকে দেখো প্রেসার কুকারে এই যে মশলা টশলা সব দিয়ে দিয়েছিলাম, মানে রেডিমেড ঘুগনি যেটাকে বলে, তো সেটা বানিয়ে নিয়েছিলাম। পেঁয়াজ কুচি, লঙ্কা আর মশলা এসব দিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখো মামাদের বাগানটা পেছন দিক থেকে দেখা যাচ্ছিলো, তো ওটাও একটু ক্যামেরার মধ্যে বন্দি করে নিলাম। আর এটা দেখো মামাদের রান্নাঘর, মামির, আমাদের থেকে অনেকটাই পদে আছে। আর এখানে দেখো এই যে মা মা এখানে বেগনি ভাজছিল আখার কোনো উনানের মধ্যে। আর এই যে দেখো এখানে পাঁপড় টাপড় সব ভাজবে পরে মুড়ি খাবারের জন্য। আর এখানে দেখো বড় মা পেঁয়াজ বানাচ্ছিল, সবজি টবজি সব বানাচ্ছিল। তো এই সবজি টবজি মানে দুপুরের খাবারের জন্য এই পেঁয়াজ মানে চিকেন টিকেন রান্না হবে, তো সেখানে লাগবে, তো সেই কারণে ওগুলো বড়মাই বনাই বনাই যখনই মানে কোনো অনুষ্ঠান থাকে মামাদের বাড়িতে বলো বা আমাদের বাড়িতে এসেও যখন বড় মা থাকে, মানে বড় মা রান্নার দিকে যেতে চায় না, বড় মা বলে আমাকে সব সবজি দে আমি বনিয়ে দেবো। আর মামাদের বাড়ি গেলে কি বলো তো আমার একদমই রেস্ট, মামাদের বাড়ি গেলে আমার একদমই রেস্ট, কারণ মামাদের বাড়ি গেলে মা রান্না করে বেশিরভাগ, আর নয়তো বাবা রান্না করে, আর মামি সব হেল্পার করে দেয়, মানে হেল্প করে দেয়। আর বড় মা তো ওই যে দেখলে কাটাকুটি করে দেয় সব কিছু, যা তুমি দেবে, মানে একদম সকালবেলা বসে যাবে ওই মুড়ি খাবার থেকে শুরু করে ভাত খাবার পর্যন্ত সব কিছু একদম বনিয়ে ঝনিয়ে রেডি করে দেবে। আর তারপরে মারা রান্না করতে বসে যায়। আর মামাদের বাড়িতে গেলে শুধু রেস্ট, আর বাবু এখন যেহেতু হয়ে গেছে তো সে কারণে বাবুর পেছনে আমাকে দৌড়তে হয়, তো রেস্টটা বলবো না, কারণ একদিক থেকে ওইটা রেস্ট বলবো না, কিন্তু এক রকমের পরিশ্রমও বটে। আর তাছাড়া এমনিতে যখন আগে যেতাম তখন তো একদম রেস্টেই থাকতাম, কিন্তু মামাদের বাড়িতে গেলে কি বলতো একটাই সমস্যা, মানে টাওয়ার টাওয়ারটা ঠিক পাওয়া যায় না মোবাইলে, মানে নেটওয়ার্কের প্রচণ্ড প্রবলেম ওখানে। আর ছাদে তো সবসময় যাওয়া যায় না বলো, এখন যেহেতু শীতকাল রোদের সময় একটু ছাদে যাওয়া যেতেই পারে, কিন্তু সবসময় তো যাওয়া যায় না। তো যখন ছাদে যাই তখনই দেখি ফোনটা একটু অন হচ্ছে, না হলে এই যে জানলাগুলো দেখতে পাচ্ছ, জানলাগুলো খুলে ফোনটা এক হাত বাড়িয়ে রাখতে হয়, তারপরেই মানে টাওয়ার পাওয়া যায়, তাও খুবই অল্প, মানে সব সময় পাওয়া যায় না ওই রকম। কিন্তু মামাদের ফোনগুলো বেশ ভালোই চলে। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো মামাদের এই রুমটাতে আমরা শুয়েছিলাম, তো সে কারণে রুমটা একটু পরিষ্কার করে নিলাম। আর রুমটা খুবই ছোট ছিল, তো সে কারণে বি ক্যামেরাটা রাখার ঠিকঠাক জায়গা ছিল না।
তো ওই যে ওই রুমটাতে সিদ্ধার্থ, আমি আর সিদ্ধার্থ বাবা ঘুমিয়েছিলাম। যখনই আসি আমরা ওই রুমটাতেই ঘুমাই, তো সে কারণে ওই রুমটা একটু বিছানাগুলো তুলে নিলাম। আর মামাদের বাড়িতে তো সেরকম কোনো কাজ থাকে না, কিন্তু নিজের বিছানাটা তো তুলতেই হবে, আর ওটা অন্য কাউকে তোলাতে ভীষণ খারাপও লাগে। তো দেখো তারপরে আমি এখানে একটু কাপড়টা কেচে নিয়েছিলাম, আর দুটো শাড়ি নিয়ে এসেছিলাম, মানে একই রকম, মা আর আমি একই রকম নিয়েছি। তো দেখো আগে একটা শাড়ি পরেছিলাম সকালে, তো ওটাও কিন্তু এইরকমই অনেকটাই একই কালার, শুধু ডিজাইনটা হয়তো একটু আলাদা, খুব মন দিয়ে দেখ মানে দেখলে বুঝতে পারবে। আর এটা আরেকটা, মায়েরই দুটো শাড়ি আমি পরে নিয়েছি, মানে একটা আমার একটা মায়ের। তো দেখো এখানে কাপড় চোপড় ছিল, ওগুলো একটু মানে যেগুলো সিদ্ধার্থর ছিল আর আমার ছিল, তো ওগুলো একটু কাচে মেলে নিয়েছিলাম। মাদেরও মায়েরও শাড়ি ছিল, ওগুলো একটু কেচে নিয়েছিলাম। আর মা বললো যে কাজ কাপড়গুলো তুই কেচে দে, আর এদিকে রান্না বান্নাটা আমি দেখে নিচ্ছি, তো সেই কারণে কাপড়গুলো আমি একটু কেচে নিয়েছিলাম। আর সিদ্ধার্থ ওদিকে খেলা করছিল, ওকে একবার খাইয়েছি, নিয়ে ওই যে মামার টোটোটা বাইরে দাঁড়িয়েছে, ওই টোটোটা মানে বাড়ির সামনে দাঁড় করানো থাকে, ওখানেই চাপছে নামছে, ওই খেলা করছে। এখানে এলে কিন্তু সিদ্ধার্থ খুবই আনন্দ, মানে জানি না কেন বাচ্চাদের মন কি বলে, তবে এখানে ও এলে খুব হ্যাপি হয়ে যায়, খুব সুন্দর খেলা করে, মানে বাড়ি যেতেই চায় না। আবার বাড়িতে থাকতে থাকতে যদি কখনো রেগে যায়, তো এখন শিখেছে আমি কিন্তু শুকো কাকাদের বাড়ি চলে যাবো, মানে এটা আমার মামা শ্বশুরের বাড়ি আর ওর কাকার বাড়ি হচ্ছে, মানে দাদুর বাড়ি। তো বক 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 করতে করতে দেখো অলরেডি খাওয়ার সময় হয়ে গেছিলো। আর এই যে একদম স্নান টান সেরে নিয়েছিলাম, কাপড় চোপড় মেলে নিয়েছিলাম। বললাম যে আর সিদ্ধার্থকেও একটু স্নান করাইনি, গাটা মুছিয়ে দিয়েছিলাম, ওর ঠান্ডাটা এখানে জলটা খুব লেগে যায় বলে। তো দেখো তারপর দুপুর হয়ে গেছিলো, এই যে এখানে ভাত ডাল পোস্ত এখানে মামি আমাদেরকে পরিবেশন করছিল, আর আমি আর ভাই খেতে বসেছিলাম। ভাই মানে বড় ভাই, আরেকটা ভাই আছে ছোট ভাই। তো দেখো এখানে ছ্যাঁচড়াটা করেছি, ছ্যাঁচড়া পোস্ত আর ডাল, আর এখানে দেখো চিকেন। তো আজকের মেনু এটাই ছিল। আর আমরা যেহেতু মানে চিকেন খাই, তো আমাদের জন্য চিকেন, আর বাবারা কিন্তু একদমই চিকেন খায় না, তো সেখানে হয় দেখো ভেতরে বাবারা বসেছে মাটন, ওদের শুধু মেনুটা চেঞ্জ হয়েছে, একটাতে আমরা চিকেন খাচ্ছি আর মামারা মাটন খাচ্ছে। এখানে দেখো ভাই আর আমি আরেকটু ছ্যাঁচড়া চাইছিলাম মামিকে, মানে খুবই ভালো লেগেছিলো সবজিটা, তো সেই কারণে। আর ভাই বলছে আমাকে ভিডিও যখন করছো তখন একটু ভালো করেই করো, আমি একটু লেগ পিসটা খাই। তো সেই কারণে দেখো আবারও ভাইকে একটু ভিডিওর মধ্যে নিয়ে চলে এসেছিলাম। তো দেখো প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, আর এই যে দেখো এখানে উনুন সালে বসে গেছিলাম আমরা সবাই, এখানে মামি, আমি, মা, মামা, দিদারাও ছিল। তো এই যে দেখো এখানে আমি লুচি বেলে দিচ্ছিলাম মামিকে, আর মামি কিন্তু লুচিগুলো ভাজছিল।
রাত্রের খাবারের জন্য। আর এই যে দেখো দেখতে পাচ্ছ বেলনা, আর এই বেল চাকাটা কিন্তু একটা মানে কি বলে ওটাকে, পায়া নেই, মানে পায়া বলে না কি বলে, আর ওটা একটা বাটির মধ্যে দিয়ে বেলতে হয়। তো ওটা নিয়ে একটু হাসাহাসি করছিলাম মামি মামির সাথে যে ওইটা তুমি আর পাল্টালে না মামি। বলছে হ্যাঁ গো এই মেলা যাচ্ছি এই যাচ্ছি আর মনে থাকছে না। তো ওটা নিয়ে একটু মামির সাথে গল্প করছিলাম। আর দেখো অন্ধকারের মধ্যে এই শীতকালের মধ্যে এই আগুন শালে বসতে কিন্তু সবারই খুব ভালো লাগে বলো, আর উঠতে মনই করে না, কিন্তু ঘরে থাকলে এটা হয় না। তো সেই কারণে মামির সাথে একটু বসে বসে গল্প করছিলাম। আর এই মামির সাথে তো আমার অনেক মানে মানে সব কথা শেয়ার করা যায়, এরকম মামি কেউ বলবেই না, মনে হবে যেন বন্ধু। তো দেখো মামির সাথে গল্প করতে করতে এই যে মামিকে একটা একটা করে মানে লুচি বেলে দিচ্ছিলাম। আর বলছিলাম কি বলো তো, আমার এই মানে তেল দিয়ে না লুচিটা বেলা ঠিক হয় না, একদম মানে কীরকম হয়ে যায়, মানে গোল গোল ঠিক হয় না, সত্যি কথা বন্ধুরা। আর আমি ময়দাতে যদি বলো, ময়দাতে খুব সুন্দর লুচি বেলতে পারি, মানে খুব সুন্দর বলবো না, মানে মোটামুটি হয়, তেলের থেকে তো একটু ভালো হয়। মানে তেলটাতে মনে হচ্ছে যেন বারবার এই জন্য এদিকটা সরাতে যাচ্ছি তো এদিকটা মানে চাপা পড়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো মামি আমাকে বলছে তুমি তুমি যে হ্যাঁ তো এই নিয়েই হচ্ছিল গল্প। আর দেখো সিদ্ধার্থকে একটু দুধ বিস্কুট খাইয়ে দিয়েছিলাম, তো সিদ্ধার্থ ঘরে ওই কাকাদের সাথে বসে বসে গেম খেলছিল, দেখছিস। আর এখানে এলে কি বলো তো, ওই যে বললাম ওর এখানে এতই ভালো লাগে, আর কাকাদের তো পেছনেই ছাড়ে না, কাকাদেরকে ভীষণই ভালোবাসে। ছোটো কাকা বড় কাকা দুজনেই ওর প্রাণ মনে হয়, মানে দুজনেই ওকেও খুব ভালোবাসে। আর এখানে এসে ওর গেম খেলার নেশাটা খুবই হয়ে গেছে, আর গেম এত খেলতে পারে। আর এখন শুধু গেম, আর এখন আগে একটু কার্টুন লাগিয়ে দিলেই মন দিয়ে দেখতো, কিন্তু এখন শুধুই গেম। তো মামাদের বাড়ি এলে আমার খুবই ভালো লাগে সত্যি, সিদ্ধার্থ শুধু না আমারও খুব ভালো লাগে থাকতে। কিন্তু এখানে শুধু এই নেটওয়ার্ক প্রবলেম বলে একটু মনটা কেমন লাগে যে নেট প্রবলেম করছে। তো দেখো এই যে এখানে তারপর লাস্টে একটু পাঁপড় ভাজা হয়ে গেছিলো। দিদা বলছিল কয়েকটা পাঁপড় রয়েছে তো কী করবি, তোরা তো বাড়ি চলে যাবি, সেই পড়েই থাকবে, আর সবসময় তো খাওয়া হয় না, তো পাঁপড়গুলো একটু ভেজে নে। তো এখানে দিদাই মামি পাঁপড়গুলো ভাজছিলো, আর দেখো দিদা মামা বসেছিল। আর এই যে দেখো সিদ্ধার্থ এখানে বসে বসে একটু কার্টুন দেখছিল, কি মনে হয়েছে ওর। আর ওর কাকা হয়েছে ওখানে গেম খেলছিল। তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম, দেখো সোয়েটার পরে নিয়েছিলাম, আমাদের টিকিট কিন্তু একদম শেষ। আর ওই যে মামা দেখো টোটো বার করছে। আর আজকে ছিল কিন্তু লবণের পরের দিনটা, মানে সেই দিনকার ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার শেয়ার করছি আজকে। আর এই যে দেখো মামার টোটোতে চেপেই সিদ্ধার্থ আগে থেকেই চেপে গিয়েছে, দেখতে পাচ্ছ। আর ওর বাড়ি যাওয়ার কিন্তু একদমই মন নেই, কিন্তু তাও বলছে যে মেলা যাব বলে ওকে নিয়ে যাওয়া হচ্ছে, মানে ওকে মা বলে যে চলো মেলা যাব, তো সেই কারণে দেখো ও চেপে গেছে টোটোতে। আর দেখো মামাদের বাড়ির রাস্তাগুলো কত অন্ধকার, এই এই যে এই যে সকালবেলা আসছিলাম এই ধান টান লাগানো থাকে এই যে মাঠগুলো। তো দেখো এটা আমাদের মোড়দোকান মোড়ের রাস্তাটা আমরা ক্রস করছিলাম, প্রায় বাড়ির মুখেই চলে এসেছি বন্ধুরা।
তো আর ভিডিওটা কিন্তু বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই, ঠিক আছে? আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। Tata, bye bye, good night.